দর্শক পাঠক, স্বাগত সকাল সন্ধ্যা নিয়মিত আয়োজন কি খবরে। আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্দ্রেলা। জানিয়ে দেব আলোচনায় থাকা খবরগুলো। সংলাপের ধারাবাহিকতায় আজ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যমুনায় আজ শুরুতে ছয়টি ইসলামী দলের সঙ্গে আলোচনা করেন তিনি। পরে আলোচনায় অংশ নেয় এলডিপি, বাংলাদেশ জাসদ, গণফোরাম ও জাতীয় পার্টি। সংলাপে ইসলামী দলগুলোর বেশিরভাগই নির্বাচনের সংখ্যানুপাতিক পদ্ধতির সুপারিশ করেছে। খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক বলেছেন, কেউ যাতে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারেন সেই ব্যবস্থা করার সুপারিশ করেছেন তারা। গত তিনটি সংসদ নির্বাচনে যারা দায়িত্ব পালন করেছেন তাদের চিহ্নিত করে শাস্তি দিতে একটি কমিশন গঠনের দাবি জানিয়েছেন ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। এলডিপি সভাপতি অলি আহমেদ বলেছেন, পাঠ্যপুস্তক থেকে ধর্মবিরোধী সব বিষয় তুলে ফেলার দাবি জানিয়ে এসেছেন তারা। দণ্ডিত দুর্নীতিবাজরা যাতে আর কোনোদিন ক্ষমতায় আসতে না পারে সে ব্যবস্থা রাখার সুপারিশ করেছে বাংলাদেশ জাসদ। সংলাপে অংশ নেওয়া সব দলই প্রাতিষ্ঠানিক সংস্কার শেষে নির্বাচন আয়োজনের পক্ষে মত দিয়েছে। এক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়ার পক্ষে তারা। আওয়ামী লীগের শাসনামলে প্রভাব খাটিয়ে ব্যাংক দখল করে লক্ষ কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ উঠেছে আলোচিত এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদ ও তার সহযোগীদের বিরুদ্ধে। রাজনৈতিক পট পরিবর্তনের পর তার তদন্ত শুরু হলো। তাদের বিরুদ্ধে এক লাখ তেরো হাজার দুইশো পঁয়তাল্লিশ কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ অনুসন্ধান শুরুর কথা জানিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। দেশের সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, তবে বন্যা কবলিত হয়ে মারা যাওয়া মানুষের সংখ্যা বেড়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জানিয়েছে, বন্যায় মৃতের সংখ্যা বেড়ে উনষাট জনে পৌঁছেছে। এদের মধ্যে পুরুষ একচল্লিশ জন, নারী ছয় জন ও শিশু বারো জন। বন্যা কবলিত এগারো জেলার মধ্যে চট্টগ্রাম, হবিগঞ্জ, সিলেট, খাগড়াছড়ি ও কক্সবাজারে বন্যা পরিস্থিতি স্বাভাবিক। মৌলভীবাজার ও ব্রাহ্মণবাড়িয়া জেলার বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে এবং কুমিল্লা, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। বঙ্গোপসাগরে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপ মৌসুমি নিম্নচাপে পরিণত হয়েছে। এতে দেশের চার সমুদ্র বন্দরে দূরবর্তী সতর্ক সংকেত জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। বিশ্ববাজারের সঙ্গে মিল রেখে সব ধরনের জ্বালানি তেলের দাম পুনর্নির্ধারণ করেছে সরকার। এতে দেশে ভোক্তা পর্যায়ে পেট্রোল ও অকটেনের দাম লিটারে ছয় টাকা এবং ডিজেল ও কেরোসিনের দাম লিটারে এক টাকা পঁচিশ পয়সা করে কমছে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় জানিয়েছে, ডিজেল ও কেরোসিনের দাম প্রতি লিটার একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা থেকে কমিয়ে একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা নির্ধারণ করা হয়েছে। পেট্রোলের দাম একশো সাতাশ টাকা থেকে কমিয়ে একশো একুশ টাকা এবং অকটেনের দাম একশো একত্রিশ টাকা থেকে কমিয়ে একশো পঁচিশ টাকা পুনর্নির্ধারণ করা হয়েছে। রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারতে পালিয়ে যাওয়ার সময় মারা যাওয়া আওয়ামী লীগ নেতা ইসহাক আলী খান পান্নার লাশ বাংলাদেশের কাছে হস্তান্তর করেছে ভারতের মেঘালয় রাজ্য পুলিশ।
ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক পান্না গত চব্বিশ আগস্ট রাতে সিলেটের কানাইঘাট সীমান্ত পথে অবৈধভাবে ভারত যাওয়ার পথে মারা গিয়েছিলেন। শনিবার দুপুরে সিলেটের তামাবিল ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে তার লাশবাহী ফ্রিজিং ভ্যান বাংলাদেশে আসে। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টের প্রথম দিনের খেলা ভেসে যায় বৃষ্টিতে। দ্বিতীয় দিন টসে জিতে পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠিয়ে দুইশো চুয়াত্তর রানে অল আউট করেছে বাংলাদেশ। এর আগে প্রথম টেস্টে দশ উইকেটে জয়ের ইতিহাস গড়ে বাংলাদেশ। এছাড়া শ্রীলঙ্কার মূল্যস্ফীতি এখন শূন্যের ঘরে, বাংলাদেশের এগারো দশমিক ছয় ছয় শতাংশ। এমন একটি লেখা প্রকাশ করেছি আমরা। মাদাগাস্কারের কারাগারে কাটানো চার নাবিকের ছয় বছর নিয়ে একটি লেখাও প্রকাশ করেছি আমরা। এসব পড়তে ক্লিক করতে হবে সকাল সন্ধ্যা ডট কম। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।